আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের মোস্ট ডিমান্ডেড অনলাইন ভাইরাল পাখি বোরকা শেয়ার করব। এখানে তিন থেকে চারটি ডিজাইনের পাখি বোরকা থাকবে, প্রত্যেকটি ডিজাইন এবং ক্যাটাগরি আলাদা থাকবে, দামও ভিন্ন থাকবে। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি বোরকা শেয়ার করব। অনেক ঘেরের মধ্যে যারা পাখি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন একদম স্বল্প বাজেটে। আমাদের এই বোরকাটির দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে এবং সম্পূর্ণ বডিতে সুন্দর কাজ করা রয়েছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সম্পূর্ণ কাজ করা রয়েছে এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। মাইক স্টাইলের অনেক বড় সাইজের একটি হাতা থাকবে, সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটিও প্লেন একটি ওড়না থাকবে এবং আলাদা একটি ফিতা থাকবে। ফিতাটি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাথেই থাকুন, আমরা পাখি বোরকার মধ্যে আরো কয়েকটি ডিজাইনের বোরকা আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি ডিজাইন শেয়ার করব। যারা পাখি বোরকার মধ্যে বিভিন্ন ডিজাইনের আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি পরতে পারেন। আমাদের এই বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। এখানে কিন্তু সুন্দর ভাইরাল সেই দুবাই লেসটি লাগানো আছে। আপনারা যারা ইতিমধ্যে দেখেছেন এই লেসটি কিন্তু ব্যাপক পরিচিত আপনাদের বর্তমান সময়ে। এই বোরকায় এই পাখি বোরকাটিতে কিন্তু অনেক ঘের থাকবে এবং সামনে সুন্দর ডিজাইন করা থাকবে, হাতায় ডিজাইন করা থাকবে। হাতাটি মাইক স্টাইলের একটি বড় সাইজের একটি হাতা থাকবে এবং হাতায় সুন্দর ডিজাইন করা থাকবে, সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে এবং একটি বড় সাইজের ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর নতুন ডিজাইনের পাখি বোরকা শেয়ার করব। এক পাড়ের মধ্যে এই বোরকাটি কিন্তু অনেক সুন্দর একটি বোরকা। অনেক বড় ঘেরের মধ্যে যারা কিনতে চান তারা আমাদের থেকে বড় ঘেরের এই বোরকাটি নিতে পারবেন। এই বোরকাটিতে কিন্তু কোনো প্রকার ডিজাইন নেই এবং হাতাটি সেম স্টাইলের থাকবে, পাইপিং স্টাইলের থাকবে, একটু ব্যতিক্রম, সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের। আমাদের এই পাখি বোরকাটির কিন্তু অনেক ঘের রয়েছে, প্রত্যেকটি বোরকায় অনেক বড় ঘের থাকবে এবং দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে সুন্দর কাজ করা রয়েছে এবং বুকের কাছে সুন্দর এই কুচিটির কারণে কিন্তু বুকের কাছে এখানে একটি সেলাই দেওয়া রয়েছে। এই সেলাইটির কারণে যে কোনো কারো পরনে বোরকাটি একদম সুন্দর ফিটিং হয়ে যায়, যার জন্য বোরকাটিতে আর পরবর্তীতে ফিতা ব্যবহার করতে হয় না। যারা ফ্রি সাইজ গাউন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা এবং এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, বড় সাইজের একটি ওড়না থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে এই পাখি বোরকার আরেকটি ডিজাইন শেয়ার করব। আলাদা কোটির মধ্যে যারা এই পাখি বোরকাটি পরতে চান তারা এই বোরকাটি পরতে পারেন। এই পাখি বোরকাটির কোটিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক বড় ঘেরের মধ্যে একটি আলাদা একটি কোটি থাকবে। কোটিটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের মধ্যে রয়েছে, সুন্দর সামনের থেকে খোলা যাবে। আপনারা শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে এই বোরকাটি স্টাইলিশ ভাবে পরতে পারবেন এবং যে কোনো কালো বোরকার সাথে পরতে পারবেন, কালো বা কালারিং যে কোনো বোরকার সাথে পরতে পারবেন। সামনে সুন্দর একদম ওপেন সিস্টেম রয়েছে এবং হাতাটির ডিজাইনটিও সেম থাকবে, অনেক বড় সাইজের একটি হাতা থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড উভয় সাইডে ঘোরানো সম্পূর্ণ কাজ করা রয়েছে এবং সাথে ভিতরে একটি সিম্পল একটি বোরকা থাকবে। বোরকাটি আপনারা সিম্পল ভাবে ব্যবহার করতে পারবেন, সবসময় রাফ ইউজের জন্য ব্যবহার করতে পারবেন এবং কোটি দিয়েও ব্যবহার করতে পারবেন। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আপনারা যারা আলাদা কোটি এই পাখি বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে আলাদা কোটি এই বোরকাটি নিতে পারবেন। সাথে সুন্দর বড় সাইজের একটি হিজাব থাকবে। আমাদের আলাদা কোটি এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি দুই হাজার দুইশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনারা যারা কম দাম বা বেশি দামের বিভিন্ন প্রাইজের বোরকা কিনতে চান, নতুন মডেল জাফরান কাপড়ের এবং জুম কাপড়ের সব ধরনের মডেলের বোরকার আমরা রিভিউ দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।